Aporuptv online.
2 একর চাষ করছি হাইসেন, এবারকার উৎপাদন ভালো হয়েছে। আমরা চাষারা অফিসেতে বার একটা হাঁস ওষুধ দিছে, আমরা বীজ পিস বেগিন দিছে, আমরা সব কিছু পাইছি। পাওয়ানোর পরে রোপণ করছি, এবারকার ফুল ফসল ভালো হয়েছে। আর আগাম
এবার অনেক কৃষি উদ্যোক্তারা কৃষি অফিসের সহযোগিতায় সূর্যমুখী চাষে ব্যাপক উৎসাহী হয়েছে এবং ব্যাপক লাভবান হয়েছে। এখানে অনেক সূর্যমুখীর ফলন ব্যাপক ভালো হয়েছে। তো আমি সেগুলো দেখে আমিও উৎসাহ পাচ্ছি এবং ভবিষ্যতে আমি সূর্যমুখী চাষের প্রতি আমারও আগ্রহ বাড়ছে।
সূর্যমুখী ফুলের বাম্পার ফলন হয়েছে। বিভিন্ন জায়গা থেকে তরুণ তরুণীরা সূর্যমুখী বাগানে ঘুরতে আসছেন। এবার তজুমদ্দিন উপজেলায় সূর্যমুখীর ফুলের বাম্পার ফলন হওয়ার কারণে আমরা তরুণরা সূর্যমুখীর ফুলের চাষ করার জন্য আগ্রহী।
দিন কৃষি অফিসের সহযোগিতায় আমাদের এই এলাকায় প্রচুর সূর্যমুখী চাষ হইতে আছে এবং তা দেখিয়া আমরাও আগামীতে আরও ব্যাপকভাবে সূর্যমুখী করার চিন্তা ভাবনা নিছি।
তজুমদ্দিন উপজেলায় এবছরে 82 হেক্টর জমিতে তেল জাতীয় ফসলের আবাদ হয়েছে। এর মধ্যে গত বছরের তুলনায় 2 হেক্টর বৃদ্ধি পেয়েছে। সমগ্র তজুমদ্দিন উপজেলাতে 5টি ইউনিয়ন, 5টি ইউনিয়নের কম বেশি সব জায়গাতেই তেল জাতীয় ফসলের আবাদ হচ্ছে।
Aporuptv online.